আসার দরকার না, আপনারা আপনারা পাশে আসেন না প্লিজ। এই ভাই, এদিক দিয়ে না, এদিক দিয়ে না, না না, এদিকে আসার দরকার নাই, সামনে চলে যান। ওই পাশটাতে না আসে ওদিক দিয়ে চলে যান। আপনারা এদিক দিয়ে না আসলে ভালো হবে, ওই পাশ দিয়ে চলে যান, ওই পাশ দিয়ে চলে যান।
দক্ষিণ পূর্ব এশিয়ার ইসলামী আন্দোলনের অন্যতম ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ব্যারিস্টার হামিদ হোসেন আজাদ, তার গর্ভধারী সন্তান, তিনি শুধু বাংলাদেশের ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি না, বরং গোটা বিশ্বের বিশ্বের ইসলামী আন্দোলনের যে পুনর্জাগরণ, ইসলামী দাওয়ার ক্ষেত্রে যারা ভূমিকা রাখে তার মধ্যে অন্যতম। আমরা আমাদের এই সম্মানিত মায়ের জন্য দোয়া করি, তিনি যে এক সন্তান জন্ম দিয়েছেন, এভাবে যদি প্রতিটি ঘরে এমন মা থাকে, ইনশাআল্লাহ ভবিষ্যতে একটি সুন্দর পরিবেশ গড়ার ক্ষেত্রে, দাওয়াত ইলাল্লাহর কাজ করার ক্ষেত্রে এমন সন্তান তৈরি হবে। আমরা আমাদের সম্মানিত মায়ের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সম্মানিত মাকে জান্নাতুল ফেরদাউস দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত উপস্থিত আমাদের প্রিয় ভাই, বিশ্ব ইসলামী দাওয়া, ইসলামের খেদমত, ইসলামের দাওয়াত এবং প্রচারের ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকাকারী আমাদের এই দ্বীনি ভাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, পরম শ্রদ্ধাভাজন, পরম প্রিয় ভাই জনাব ব্যারিস্টার হামিদ হোসেন আজাদ ভাই আমার নামাজে জানায় উপস্থিত আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নায়েব আমির, আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন নেতা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রিয় ভাই সাবেক এমপি জনাব আনাম শামসুল ইসলাম ভাই, সম্মানিত আমাদের কেন্দ্রের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, সদ্য চায়না থেকে আমাদের জামাত ইসলামের সাথে চায়না তথা বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে বৃদ্ধি করার জন্য যারা টিম গিয়েছিলেন তাদের অন্যতম একজন জনাব শাহজাহান ভাই, সম্মানিত দক্ষিণ জেলার আমির সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র।